ফাইল তো আমার কাছে অনেক দিন যাবতই আছে, এই যে পেপারসগুলা ঠিক নেই তো, ঘাপলা আছে, সমস্যা আছে, কাগজের লেখা এদিক ওইদিক আছে, এটা ঠিক করতে হবে। আসলে হয়েছে কি, এই যে মনে করেন আমি যে আপনার কাজটা করে দিলাম, এই কাজটা করতে তো আমার একটু কষ্ট হয়। এই যে কাগজে ঘাপলা আছে, সমস্যা আছে, এগুলো ঠিক করতে হবে, তারপরে কাগজটা আমার সাইন করতে হবে। এই যে এতগুলা কষ্ট আমি করব, এই কষ্টগুলো আমি কেন করব? কিছু দেওয়া নেওয়া থাকে না, বোঝেন না কেন?
আমি ঘুষ দিয়ে স্যার কাজ করতে পারব না। আচ্ছা স্যার, আপনি কোন তো কেন এটা করতে আছেন? ঘুষ খাওয়া তো ভালো কাম না।
স্যার, জিজ্ঞেস যখন কইরাই ফেলাইলেন, আগের জন্মের মানুষ তো আপনি, বউয়ের এত চাহিদা নেই, একটা কাপড় দিছেন বছরে বছর পার করে দিছেন, এই যুগ আর নাই। আমার বউ আজকে কাপড় লাগবো, কালকে জুয়েলারি লাগবো, পরশু টাকা লাগবো, তারপর গাড়ি লাগবো, তারপর বাড়ি লাগবো। ভাই সরি চাচা মিয়া, এত কিছু সহ্য করা যায় না, বুঝেন না? এই মাথার উপর না অনেক প্রেসার, এই প্রেসারে প্রেসারে ঘুষ টুস একটু নিতে হয়।
আমার নীতির সাথে স্যার ঘুষ যায় না, আমি ঘুষ দিয়ে কাম করাইতে পারব না। আপনি আমার ফাইলটা দিয়ে দেন।
কাম করাবেন না? না।
স্যার একটা কথা কই, এই যে ঘুষ খাইতে আছেন, আর এই ঘুষ খাওয়ার জন্য নানা রকমের মিথ্যা কথা কইতেছে, আর এই ঘুষ খেয়ে সুখী করতেছেন আপনার বউ। আচ্ছা স্যার, আপনি একটু বাড়িতে গিয়া আপনার বউর একটু জিগাইয়েন তো, আপনি এই যে ঘুষ খেয়ে মিথ্যা কথা কইয়া পাপের ভাগিদার হইতেছেন, এইটার কি অংশীদার আপনার বউ হইব?
কি ব্যাপার আলিফ, আমি সেই 5 মিনিট যাবত তোমার পাশে বসে আছি আর তুমি কোনো কথাই বলছো না। মানে অফিস থেকে এসে কি না কি নিয়ে ভাবতেছো আমি তো কিছুই বুঝতেছি না। এই আমাকে বলো তো কি হয়েছে তোমার, কি এমন ঘটনা ঘটায় আসছো যে এত ভাবতে হচ্ছে তোমার?
আচ্ছা মুনা, মানে এই যে আমি যে দৈনন্দিন জীবনে সারাদিন এই যে কর্মকাণ্ডগুলো চালাইতেছি, এগুলো তো অনেক পাপ করতেছি। লাইক একটা মানুষের ফাইল আটকায় দিচ্ছি, তার কাছ থেকে ঘুষ নিচ্ছি, এই ফাইলের জন্য টাকা নিচ্ছি। কেন করতেছি এগুলো? তোমার জন্য করতেছি, তোমার চাহিদা পূরণের জন্য করতেছি। আজকে তোমার ফোন লাগবে, কালকে তোমার এটা লাগবে, কালকে তোমার শাড়ি লাগবে, তারপরের দিন তোমার জুয়েলারি লাগবে, আরো কত কিছু। মানে প্রতিদিন তোমার কোনো না কোনো ডিমান্ড থাকে। এই যে আমি তোমার জন্য এত কিছু করতেছি, এত পাপ করতেছি, শুধুমাত্র তোমার জন্য করতেছি, তাহলে আমার পাপগুলোর ভাগটা কি আমরা ভাগাভাগি করে নিব না?
কি বললো তুমি? মানে তোমার পাপের ভাগীদার আমার হইতে হবে, মানে তোমার পাপের ভাগ আমাকে নিতে হবে? আরে তুমি এই কথা কিভাবে বললে? আমি তোমার পাপের ভাগীদার কেন নিব? হ্যাঁ, মানে আমি তোমার লাইফ পার্টনার, তাই বলে তুমি পাপ করবে, সেই পাপের ভাগ আমাকে নিতে হবে?
তুমি যদি পাপের ভাগীদারই না হও তাহলে আমি তোমার জন্য এত পাপ কেন করতেছি?
তোমার কাছে টাকা ছিল না বলে দিতে যে মনে আমার কাছে টাকা নেই, আমি এখন দিতে পারবো না, বাস শেষ। কিন্তু তুমি এই জিনিসগুলো আনার জন্য তুমি বাইরে পাপ কাজ করবে, সেই পাপের ভাগীদার আমাকে নিতে হবে, কারণ আমি তোমার ওয়াইফ। কেন আমি তোমার কাছে জিনিসগুলো চেয়েছি? শোনো, যার যার পাপ তার তার কাছে, তোমার পাপ তোমার কাছে, আমার পাপ আমার কাছে। তোমার পাপের ভাগীদার আমি নিতে পারবো না, আর আমার পাপের ভাগীদার কখনো বলবো না যে আলিফ তুমি প্লিজ এসে আমার পাপের ভাগীদার নাও। একবার বলেই দিলে হয়তো যে আমি দিতে পারবো না, বাস শেষ। এত নাটক করার তো কোনো দরকার ছিল না, এখন এসে বলতেছে আমার পাপের ভাগীদার নিতে হবে।
I see, I got it. তুমি যেটা বলছো আমি বুঝতে পারছি। ভালোবাসা, এই দুনিয়াতে ভালোবাসাগুলো ভালোবাসার জায়গায় থাকে। আমার বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, বোনের ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, আত্মীয় স্বজন, বউ, সবার ভালোবাসা তার তার জায়গায়। কিন্তু কেউ কারো পাপের ভাগটা নেবে না। তোমার পাপের ভাগ আমি নিব না, আমার পাপের ভাগটা তুমি নিবে।